আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম যে আমরা কিছু ফেরোমন ট্র্যাপ নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ ওই ফেরোমন ট্র্যাপগুলো কিন্তু আমরা আমাদের জমিতে স্থাপন করছি। আসলে ওই ভিডিওটা আপনাদেরকে দেয়া হয় নাই। তো গত পরশু দিন, হ্যাঁ গত পরশু দিন আমরা আমাদের জমিতে ফেরোমন ট্র্যাপ বসাইছি। তো আজকে আমরা একটু আপনাদেরকে ফেরোমন ট্র্যাপগুলো দেখাবো। আমাদের এই যে পুরো প্রজেক্টে প্রায় 11টার মতো ফেরোমন ট্র্যাপ আমরা বসাইছি। প্রত্যেকটা আমরা ঘুরাই ঘুরাই আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছি পোকা পড়ছে আর এই মাছি পোকার কারণে কি পরিমাণে ফলগুলা নষ্ট হয়। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছে কিন্তু ফল সেট হইতেছে। এই যে দেখেন একেবারে গোড়া থেকে আগা পর্যন্ত আলহামদুলিল্লাহ ফল সেট হয়েছে। প্রতি গিটে গিটে ফল আর প্রতি গিটে গিটেই আলহামদুলিল্লাহ সেট হইতেছে। উপরে কিছু জালিগুলো আসতেছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, এই একটা চারটা, একটা পাঁচটা, একটা ছয়টা ফল সেট হয়েছে একটা গাছে। তো এরকম প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফলগুলো সেট হয়েছে। আমরা একটু আপনাদেরকে এই যে মাছি পোকার ফেরোমন ট্র্যাপটা একটু দেখাই। এই যে দেখেন এটা কিন্তু পুরো ফাঁকা ছিল, মানে একটা মাছি পোকা এটার মধ্যে ছিল না। এই যে দেখেন দুইটা দেওয়ার কারণ হলো যে গতবারের একটা ছিল আমাদেরকে, আর আমরা নতুন একটা নিয়ে আসছিলাম। তো গতবারের ওইটাও দেখা গেছে হালকা হালকা ঘ্রাণ ছিল, এই জন্য রাইখা দিছে। তো দেখেন যে কী পরিমাণে মাছি পোকা পড়ছে। এটা হলো এক নাম্বার, আপনারা একটু লক্ষ্য রাখেন। আর ওই যে দেখেন আমাদের ফলগুলো সেট হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, ফলগুলো দেখাই আর ফেরোমন ট্র্যাপগুলোও দেখাবো ইনশাল্লাহ যে কীভাবে পড়ছে। আসলে আমাদের সকলের অভিযোগ যে আমাদের জমিতে ফল সেট হয় না, তারপরে <clears throat> কি বলে ফল ছোট থাকতেই নষ্ট হয়ে যায়। এই যে দেখেন এইরকম, এই যে এই ফলগুলোর উপরে যদি ওই মাছি পোকা আইসা একটা আল বসায় তাহলে কিন্তু এই ফলটা আর বড় হবে না, 2-3 দিন পরে দেখা যাবে যে এই কি বলে এই ফলটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এই যে 2 নাম্বার, এই যে দেখেন এটা হয়তো বোঝা যাবে না কারণ এটার মধ্যে একটু মাটি মাটি আছে, এই যে অসংখ্য পড়ছে, এটা হয়তো বোঝা যাবে না। যাই হোক ওই পাশে আর একটু দেখাই, ওই দিক এদিকে দেখাই। আমরা ফলগুলো একটু দেখাই আপনাদেরকে যে কী পরিমাণে ফল সেট হয়েছে। যে দেখেন, ওই যে দেখেন আলহামদুলিল্লাহ ফলগুলো সেট হয়েছে বেশ। আসলে মৌমাছির সংখ্যা খুবই কম, গরম এই কারণে, তো এই জন্য হয়তোবা ফল কিছুটা কম সেট হইতেছে। আর আমরা কোনো প্রকার কোনো হরমোনও ইউজ করতেছি না। আমরা আগামীকালকে হয়তোবা হারভেস্ট করব, আল্লাহ তাআলা যদি চায়। যাই হোক আমরা যেই উদ্দেশ্য ভিডিও করতেছি ওইটা আগে আপনাদেরকে একটু দেখাই। তা আসলে ফলগুলো দেখলে মনে হয় যে একটু দেখাই, ফলগুলো একটু দেখাই। এরকম ফলগুলো সেট হয়েছে, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার নিয়ামত। তো আপনারা যারা এই ফেরোমন ট্র্যাপগুলো ইউজ করবেন তারা কিন্তু অবশ্যই ভালো একটা সুফল পাবেন, কেননা ফেরোমন ট্র্যাপ ছাড়া কিন্তু আপনার দেখা যাবে প্রতি বছর শুধু এই মাছি পোকার কারণে, এই এমন একটা পোকা যেই পোকাটা কিন্তু স্প্রেতে কোনোভাবেই আপনি দমন করতে পারবেন না। এই একটা পোকার কারণে প্রতি বছর শত শত চাষি কিন্তু লস খায়। এই যে দেখেন কি পরিমাণে পোকা পড়ছে, এই যে দেখেন। আসলে কিছু কাদা ছিল তো মাটিতে, এই জন্য আর কি ওইরকমভাবে বোঝা যাইতেছে না। তারপর প্রথম যেটা দেখছেন ওইটা প্রত্যেকটাই কিন্তু ওই রকমই পড়বে, একেবারে ওই রকম, একটুও ভুল হবে না। যত মাছি পোকা আছে সব একদিনে শেষ। এই যে আমাদের সম্পূর্ণ প্রজেক্ট, আর কোথায় কোথায় যেন দিছে এগুলো তো খেয়াল নেই। এই যে এখানে একটা আছে, এই যে দেখেন, ওই যে দেখেন ভেতরে কি পরিমাণে পড়ছে আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ ফলগুলো সেট হইতেছে। এই দেখেন একটা ফল কত সুন্দর আলহামদুলিল্লাহ। আসলে প্রচুর পরিমাণে রোদ, জমিতে থাকতেও কষ্ট হইতেছে। এই পাশে কয়েকটা আছে, এই যে দেখেন এইটাই পড়ছে অনেক, এটা অনেক পড়ছে। এই যে দেখেন এরকম প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ কিছু কিছু পড়ছে। তো যাই হোক, আপনারা সবাই একটু খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে যেন কৃষিকাজ করে আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে সফলতা দান করেন। আমাদের একটু এপাশে কিছু কিছু ফল আছে, কিছু ফল কিন্তু আমরা নিজেরাই প্রচুর পরিমাণে ফল খাই জমিতে আসলে। এই দেখেন এই ফলগুলো খাইতে খুব মজা লাগে, এটা ছোট, এই যে দেখেন সাইজটা কত সুন্দর, আমরা একটু খাই। শুধু কৃষিকাজ করলেই হবে না, আমরা নিজের উৎপাদন করা ফসল আসলে এর মধ্যে আলাদা একটা তৃপ্তি আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।